সবাইকে হ্যাপি দিওয়ালি।
সাজালাম।
বলেছে, আর ওই যে স্কুটি আর চালাবে।
মাছগুলোকে এইবার আমি মশলার ভিতর
হয়েছে, নিয়ম বললো, নিয়ম অনুসারে।
রবিবারে আজকে রয়েছে বাপের বাড়িতে নেমন্তন্ন। মা কি কি মজাদার রান্নাবান্না করে খাওয়ালো সেসব তো থাকছেই, তার পাশাপাশি ভূত চতুর্দশীর দিন কিভাবে পাজি ধরালাম, কিভাবে প্রদীপ জ্বালালাম, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. যারা পেজ থেকে দেখছো ফলো করো।
কালকে যে ভেটকি মাছের ফিলেগুলো ছিল না, তো ওগুলোকে তো কেটে টেটে লবণ টবণ লাগিয়ে রেখেছিলাম। তো এখন এর ভেতরে একটু দিয়ে দেবো, এই যে আমার আদা পেস্ট করা রয়েছে, আদা এ শেষ পর্যায়ে আর নেই, এটা পরিষ্কার করে এবার কৌটো ফেলে দেবো। তার জন্য একই চামচ দিয়ে আমি রসুনও দেবো। এই দিয়ে ভেটকি মাছের ফিলেটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। তাহলে কী হবে, ফিলের ভেতরে ভালোভাবে রস চলে যাবে। আর এটা আমি এখন বানিয়ে রেখে দেবো, যেহেতু সামনে দিওয়ালি আসছে, দিওয়ালিতে এগুলো ঘরে সবাই যারা আসবে গেস্ট তাদেরকে ভেজে দিতে, বা পরবর্তীতে যখন কেউ আসবে ভাইফোঁটা রয়েছে, তখন এগুলো ঘরে তৈরি এই ফিলে দিতে পারবো। আমি ফিলেটার ভেতরে হাত দিতে পারছি না, কারণ ফিলেটা প্রচুর ঝাল হবে। এই কাঁচা লঙ্কা বাটা রয়েছে, আমার হাতটা জ্বলবে, লিটিল গোলকে আবার আমার স্নান ধান করাতে হবে। ওইটা এখন বাজে তোমাদের ডট এগারোটা, ওর টিচার আজকে বারোটায় পড়াতে আসবে। আচ্ছা, এই ম্যারিনেশন হয়ে গেছে, এর ভেতরে আমার সল্ট দেওয়া ছিল, সল্ট আমি আর হালকা অল্প একটু দেবো, বেশি না দিলেও হবে। আচ্ছা, এর ভেতর আর একটা যেটা জিনিসটা আমি দেবো সেটা হলো গিয়ে তোমাদের এই যে এটা রয়েছে চালের গুঁড়ো, চালের গুঁড়ো দেবো এর ভেতরে অল্প একটু ওপর থেকে, এই যে এই পরিমাণে দেবো চালের গুঁড়ো। আচ্ছা, এর ভেতরে দেবো একটু বেসন হালকা করে, এই গেল বেসন। আর দেবো ব্রেড ক্রাম্বস, বিস্কুটের গুঁড়ো, যেটুকু রয়েছে পুরোটাই দেবো। এবার এইটা দিয়েই আমি পুরোটাকে মেখে নেবো। কেন বলো তো, আমি ওই ডিপ করবো ডিমের ভেতর, এটা করবো ওটা করবো, অত ঝামেলায় যাবো না, কারণ আমি সলিড চাইছিলাম যে মানে ইয়েটা আমার মুখে লাগুক, মানে ফিশ ফিলে যেটা, তো তার জন্য এইভাবে করে রেখে আমি ডিপ ফ্রিজারে এটাকে স্টোর করবো। এ দেখো বরফের চাই এখনও গলেনি আদা, এটা গলতে একটু টাইম লাগবে, এটা গলুক ততক্ষণ এটা ম্যারিনেটও হয়ে যাবে। আর এরপরে যদি আমার মনে হয় যে কোনোভাবে যে আরেকটু এর গায়ে কোটিংয়ের প্রয়োজন, তখন আমি আরেকটু কর্নফ্লাওয়ার রয়েছে, কর্নফ্লাওয়ারটা দেবো। আমি কর্নফ্লাওয়ারটা অ্যাভয়েড করতে চাইছিলাম, আর নাহলে আমার কাছে কর্নফ্লেক্স আছে, ওই মা আগের দিন চিকেনের যে ক্রিসপি চিকেনটা বানিয়েছিল, যেভাবে কর্নফ্লেক্স দিয়েছিল, এর গায়ে কর্নফ্লেক্স দিলেও হবে। আর এগুলো খুব সাবধানে, এরপর যখন আমি ভাজবো তখন একটা ব্যাটার বানাবো। কেমন ব্যাটার বলো তো, সেটা বেসন দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাটারটা বানাবো। সেই ব্যাটারের ভেতরে এভাবে ডিপ করে করে একদম ডিপ ফ্রাই করে দেবো, তাহলে আর কোনো টেনশন হবে না। এইভাবে কিন্তু ফ্রিজে পুজোর সময় বা কোনো অকেশন থাকলে বাড়িতে আগে থেকে তোমরা মানে বানিয়ে এইভাবে ম্যারিনেট করে রেখে দিতে পারো, খাওয়ার সময় একদম ভাজবে আর চপচপ করে খেয়ে।
এটা কি করছো না?
ওই কর্নফ্লেক্সের গুঁড়ো করছি। মিক্সার মেশিনে দিলে একবারেই হয়ে যেত, ওটাই ভালো হতো। এবার কর্নফ্লেক্সের গুঁড়োটা আমি ওর উপরে নিয়ে নেবো, নিয়ে ওর গায়ে এইভাবে লাগিয়ে লাগিয়ে দেবো। এই হলো কর্নফ্লেক্সের গুঁড়ো। আর আমি প্লেট নিয়ে আসা, আর এই হলো প্লেট। আর এবার দেখি কর্নফ্লেক্সের গুঁড়ো এক একটা করে লাগাবো, লাগিয়ে লাগিয়ে এর ভেতরে রাখাবো। একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো লাগালে কি ভালো হতো? চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারটা আবার বের করেছি। না, বন্ধ করে দেখি। করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ করছি, এসে গেছে। আসলে
হ্যাঁ করো। এই কর্নফ্লেক্সটা তোমাকে দুধের সাথে খেতে বলেছি কতদিন? পোকা টিচার চলে আসবে এখন।
দিলে তো খাবো।
আমার এই যে কতগুলো বানানো হয়ে গেছে, তুমি যদি পারতে তাহলে তো ভেজে খেয়ে নিতে পারতে, কি আর বলবো। তো আমার অলরেডি ওই দেখো এগুলো বানানো হয়ে গেছে। আমি আবার এই যে কর্নফ্লেক্স আবার একটু গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো করে আবার কি করবো, বাকি যেগুলো রয়েছে অনেকগুলো হয়েছে, তো এগুলো আবার করে নেবো। এগুলো দেখে ওরকম অনেক মনে হচ্ছে, মানে ভাজলে মানে তোমাদের গোপুদাই সব কটা খেয়ে নিতে পারবে। এই এই আমাদের সাইড একটু করে দে। মিক্সার মেশিনে দিলে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, বুঝেছো? যে ক্রিসপি ভাবটা, মানে এই কর্নফ্লেক্সের যে ক্রিসপি ভাবটা, সেই ভাবটা থাকবে না। তাই হ্যাঁ ডাকছি রেকু, ডাকছি তোমাকে।
বলো, আমাকে ডাকছো? কি হলো?
এগুলো তো করে দিতে পারো আমার হাতে হাতে। তো এই যে ব্রেড ক্রামসের ভেতর, ব্রেড ক্রামস সরি কর্নফ্লেক্সের ভেতর এইভাবে দিয়ে এই দেখো খুব সুন্দর করে আমার এখানটায় করা হয়ে যাচ্ছে। এগুলো তোমরা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে, পনেরো দিন, সাত দিন, পনেরো, সাত থেকে পনেরো দিন তো থাকবেই ফ্রিজে, এরকম থাকবে।
নোংরা যাবে।
ও হাতে নোংরা যাবে, তোমার হাতে নোংরা লোয়ার রয়েছে। আমি না এর আগে ডিমের হয় না, ডিমের যে ব্যাটার, ওর ভেতর চুবিয়ে চুবিয়ে অনেকবার করার চেষ্টা করেছি। ওতে কি হয় বলতো, আমার টাইম নষ্ট হয়, ইনগ্রেডিয়েন্টস নষ্ট হয়।
আর তাহলে হাত ধুতে হয়।
আচ্ছা ঠিক আছে, তোমায় কিছু করতে হবে না, তুমি আর তোমার বাবার সাথে দেখো।
কি আছে গোপা? কি বলছে গোপা? কি বলছে
আমি ওকে বলেছি এগুলো করতে যাই, বলছে এগুলো করতে হয় না, হাত ধুতে হয়, হাতে নোংরা হয়ে যাবে।
গোপা? গোপা, তোমার মজা হচ্ছে আরে পুজো? আর কি ড্রেস পরবে?
বলে আমাকে ড্রেস তো কত কিনে দিয়েছো তুমি, আর মাকে
আর মা কি আমাকে ড্রেস কিনে দিয়েছে না?
ব্যাং দিয়েছে, কোথায় দিয়েছে?
হুম,
ব্যাং, বাবা একটা কলা ব্যাং।
ভুলে গেলে
বাবা একটা কোলা ব্যাং।
বল, তুমি ভুলে গেলে বাবা ড্রেস দিল, বলো।
কোথায় দিয়েছে তোর বাবা ড্রেস? তোর মনে আছে ড্রেস দিয়েছে তোর বাবা কিনে নিয়ে গিয়ে, কিনতে নিয়ে গেছে আমাদের সাথে করে, তোর মনে আছে কিছু?
তাহলে তুমি বললে কেন আমার জামা দিয়েছে?
বল তাই, ওই তোর বাবা ওইরকমই।
এই ফিশ ফ্রাইগুলো যদি আজকে রেডি না করতাম তাহলে আর রেডিও হতো না আর খাওয়াও হতো না, কারণ এরপর ব্যাক টু ব্যাক একের পর এক প্রোগ্রাম। শিবানিদিরা আর দুদিন আসবে তো তিন দিন আসবে না, কিছু করার নেই আর কিছু বলারও নেই। তো এই পাশে কোন ফাঁকে জানি না লিটিল গোল্ডের বাবা লিটিল গোল্ডকে এই সস দিয়ে তারপর ফিশ ফ্রাইটা দিয়ে গুছিয়ে সুন্দর করে প্লেটে দিয়েছে, আর ও এখানে বসে বসে খাচ্ছে। যদিও একটু ঝাল ছিল, অ্যাকচুয়ালি কী বলো তো, আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছিলাম ওই রসুন আর আদার ভেতরে, ওই ঝালটাই ও নিতে পারছে না। তারপর তো সস আছে একটু মিষ্টি মিষ্টি, এই ভেতর ওকে বললাম তুমি তাড়াতাড়ি করে খালি পেটে এগুলো যখন খাচ্ছ তোমার তো এখন সুজি খেতে হবে। এবার বলে না আমি আর সুজি খাবো না, সে যে কি একটা অস্থিরকর অবস্থা কি বলবো। তা বললাম তাড়াতাড়ি স্নান ধান করে নাও, সুজি খেয়ে নাও, টিচার এসে যাবে। বলতে বলতে ও টিচার ঢুকে গেছে, আজকে পৌনে বারোটায় ঢুকে গেছে। ও টিচারও দুদিন লিটিল গোলকে ছুটি দিয়ে গেছে, বলেছে যেহেতু কালী পুজো বাড়ির সামনেই হবে, মাইক ফাইক বাজবে, আর ছোট মানুষ অত তো ওর মজা, এখন যদি এতই বেশি পড়াশুনো করে আর মজাই কবে করবে। আর লিটিল গোল্ডে স্কুলে ভর্তি করা নিয়ে লিটিল গোল্ডের বাবা বলছে এই বছরটা ওকে মানে যে স্কুলে আমি দেবো বলে রেডি করছিলাম সেই স্কুলে দেবে না, ওকে একটা বছর কিডজিতে দেবে, কারণ গাড়িতে যাওয়া আসা ও এখনও অনেকটাই ছোট, গাড়িতে করে যাওয়া আসা, কারণ তাহলে গাড়িতে করে আমাকেই যেতে হবে, আমাকেই থাকতে হবে, আমাকেই আনতে হবে, একটা বড় হেডেক হয়ে যাবে। তার থেকে কিডজিতে এক বছর যাওয়া আসা করুক, পুজোটা গেলে আমরা কিডজিতে ওকে অ্যাডমিট করে দেবো। আর যেহেতু ওর এখনও হাতে খড়ি হয়নি, এবছর সরস্বতী পুজোতে ওকে হাতে খড়ি দেবো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি বাপের বাড়ির উদ্দেশ্যে বেরোনোর জন্য। বেরোনোর আগে মানে কতগুলো কাজ যে আমাকে হাত থেকে মানে শেষ করে রেখে আসতে হলো, মানে জামা কাপড়গুলো শিবানীদিরা মেলে গেছে খট্টা খটা রোদের ভেতরে। এই আসতে যদি আমার আজকে দেরি হয়, ধরো আমি তো এসে বাড়িতে চোদ্দো প্রদীপ দেবো, চোদ্দো শাক ভাজা গোবিন্দ উপাসে করবে সেটাই খাবো, আর মায়ের পাশে কি রান্না বান্না করছে আমি তো জানি না। এসে তো দেখি বাপরে বাপ, মা তো এলাহি আয়োজন করেছে, আজকে ইলিশ মাছের পোলাও বানিয়েছে, চিংড়ি মাছের মালাইকারি করেছে। কারণ চিংড়ি মাছের মালাইকারিটা সচরাচর না আমার দ্বারা বানিয়ে খাওয়া হয় না, একা একা চিংড়ি মাছের মালাইকারি ভালো লাগে না, পাঁচজনকে নিয়ে চিংড়ি মাছের মালাইকারি পোলাও টোলাও এই সমস্ত খেলে বেশি ভালো লাগে। আর এসছিল আজকে বেসিক্যালি পূজার বিয়ের ফাইনাল, মানে যাকে দিয়ে দেওয়া হচ্ছে মানে ইয়ে লিস্টটা, মানে যে বিয়ের মেনুটা করা হবে সেই মেনুটা ফাইনাল করা হলো। তো ফুল ক্যাটারিং দিয়ে দেওয়া হচ্ছে, মনে হয় নয় নয় করে তিরিশ চল্লিশ রকমের আইটেম আছে, চল্লিশ রকম তো হবেই, মানে মানে বিশাল বিশাল, মানে বুঝতে পারছো যেখানে ওর বিয়েটা হচ্ছে সেখানে মানে আমাদের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে মোটামুটি তিনশো থেকে চারশোর লোককে, তার বেশি আর করা হবে না। তো বলছে এত বড় একটা হিউজ এরিয়া নিয়ে পূজার বিয়েটা হচ্ছে, সেরিমনি হলটা, বলছে একটা কোনায় নাকি এই চারশো লোক পড়ে থাকবে। তো যাই হোক ফাইনালি ওর বিয়ের মেনু ঠিক হয়ে গেছে, খুব তাড়াতাড়ি শেয়ার করবা। তোমরা তো সবাই জানতেই পারছো এই ডিসেম্বর মাসের পাঁচ তারিখে পূজার বিয়ে রয়েছে, আর বৌভাত তো স্বর্ণদের গ্রামে হবে। আর এখানে দেখতে পাচ্ছ মা মাছটাকে বের করে নিয়েছে, মাছটা কিনেছিলাম আগের দিন ঠিক আছে, কিন্তু মাছটাতে না ডিম হয়ে গেছে। তা মা বলছে যে মাছটা বিশাল যে ভালো বা ফ্রেশ সেটা নয়, ইলিশ মাছ কাটলে যেমন টাটকা একটা রক্ত আসে রেড রেড কালারের, সেইটা নেই। বলছে একটু হয় না যে অনেকদিন থাকলে যেটা হয় সেই রকম একটা জিনিস। তো আমি বললাম যে ঠিক আছে খেলে তো বুঝতে পারবো। আর যে মাছে না ইলিশ মাছ বিশেষ করে মানে যদি একবার ডিম হয়ে যায়, মাছের যে পুরো তেলটা থাকে না, তেল তেলে ভাবটা ইলিশ মাছের, সে তেল গন্ধ অনেকটা চলে যায়। সেটা আমার কাছে আমার পার্সোনাল ওপিনিয়ন, এবার আমি জানি না। তো যাই হোক এখন মা দেখো কড়াইয়ে তেল টেল দিয়ে দিয়েছে। এখন এর ভেতরে যে চালটা রয়েছে গোবিন্দভোগ চাল, সেই চালটাকে ভাজবে। আর লিটিল গোল বারবার করে ঘুরছে ফিরছে, ও তো এই পোলাও খাওয়ার মহারানী, ও পোলাও খাবে বলে ঘুরঘুর করছে। মা এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছে ফোড়নে, এর ভেতরে মা চালটাকে দিয়ে দেবে, তার ভেতরে আদা বাটা কাঁচা লঙ্কা বাটা ওগুলো দেবে। আর এটা যেহেতু বাংলাদেশি স্টাইলের হোয়াইট পোলাও, এই পোলাওটা খেতে একটু মানে তোমার মিষ্টি মিষ্টি কম হয়, মানে আমাদের এখানকার বাসন্তী পোলাওটা যেমন হয় না, যে ওটা তোমার জানো তো চিকেন মাটন, মাটনের সাথে বেশি ভালো লাগবে, চিকেনের সাথে ভালো লাগবে না। কিন্তু এই হোয়াইট পোলাওটা মাটনের সাথে তো ভালো লাগবেই, as well as chicken chaap, chicken curry, chicken korma, এগুলোর সাথেও বিভৎস ভালো যায়। আর মা আজকে কিন্তু এগুলো তোমার মুরগির ডিম নয়, পোলট্রি নয়, এগুলো হাঁসের ডিম। মা বাজার থেকে অনেকগুলো হাঁসের ডিম কিনেছিল। আর আমি তো প্রচণ্ড ভালোবাসি হাঁসের ডিম খেতে, আর সবাই কম বেশি আমরা হাঁসের ডিম খেতে ভালোবাসি। তো হাঁসের ডিমটা দিয়ে আজকে পোলাওটাকে করেছে, আর তার সাথে চিংড়ি মাছের মালাইকারি। আমি আবার পরে বলছিলাম, মা চিংড়ি মাছের মালাইকারি না করে চিংড়ি মাছগুলো এর ভেতরে দিয়ে দিলে ভালো হতো। তা মা বলছে না, চিংড়ি মাছ আর ইলিশ মাছ দুটো একসাথে দিলে চিংড়ি মাছের যে স্মেলটা সেটা মানে ইলিশ মাছ নিয়ে নেবে। তো তার জন্য মা দুটো ইন্ডিভিজুয়াল করেছে। ফার্স্টে মনে হয় মা ভেবেছিল যে চিংড়ি মাছের পোলাওটা করবে, তারপর যেই দেখেছে আমাদের আসতে যেতে দেরি হচ্ছে, তারপর একবারে ইলিশ মাছটা করেছে। ভেবেছিল মনে হয় ইলিশ মাছটা কষা করবে। আজকে কিন্তু চিকেন মাটন কিছুই নেই। আর আমি মাকে বারবার আজকে বলেছিলাম, মা আজকে রান্নাবান্নার কোনো ঝামেলায় যেতে হবে না, যেহেতু আমাদের বাড়ির সামনে বিভৎস বড় পুজো হয়, লোকজন মানে কাতারে কাতারে লোক আসবে, তোমাদেরকে একটু পরে দেখাবো, তো তোমরা এখানে চলে আসো। তা বলছে না এখানে আসবে না, পূজার বিয়ের ওই যে মেনু ফাইনাল করতে ওই লোকটা এসছে, তো ওর সাথে ফাইনাল হয়ে গেল। তো আর কি করা, এখন তো পূজার বিয়ে তোড়জোড় শুরু হয়ে যাবে, দুর্গাপুজো কাল চলে গেছে, কালী পুজো চলে গেছে, এই অক্টোবর মাসটা যদি চলে যায়, চলে গেলে নভেম্বর মাসে জাস্ট চারটে রবিবার যেতে না যেতেই পাঁচ তারিখে পূজার বিয়ে চলে আসবে। তো বিয়ের কেনাকাটা, তত্ত্ব সাজানো সব বাকি রয়েছে এখনো জানো তো। মানে পূজা শ্বশুর বাড়ি থেকে মানে তত্ত্বতে কতজন আমাদের বাপের বাড়ি থেকে দিতে হবে সেই সমস্ত কোনো লিস্ট আদান প্রদান হয়নি। তো আমি মাকে বলছি সেগুলো করো, কারণ আমার বিয়ের সময় কি হয়েছিল, সেই মনে হয় তিন মাস না চার মাস ছ মাস ধরে আমরা বসে বসে টুকটুক করে আমি, ঝুনু কাকি, পূজা, মা সবাই মিলে মিলে তত্ত্বগুলোকে গুছিয়ে রেখেছিলাম। প্রায় একশো পিস কি একশো দশ পিস এরকম মতন তত্ত্ব আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছিলো, টাকা পয়সার গাছ এসেছিলো। তো যাই হোক, এখানে আমাদের রান্না বান্না সমস্ত হয়ে গেছে। আর মার সাথে বললাম আমাকে আজকে একটা ফটো তুলে দাও, এটাই তো মেমোরি হয়ে থাকবে।
এই কি হচ্ছে আজকে টিচার কি করে এসছে?
সাজুগুজু করে এসেছে।
তোর টিচার আজকে সাজুগুজু করে এসেছিল? তুই এইসব দেখিস? আর কোনো কাজ নেই তোর? এই যে এই দেখো টুবড়ি এই সমস্ত নিয়ে বসে আছে আর চালাবে। কে দিয়েছে এগুলো? এ কে দিয়েছে এগুলো?
স্বর্ণ।
দুপুরবেলা তোমাদের গোপুদাকে সবার আগে খেতে দেওয়া হয়েছে, কারণ উনি উসখুস উসখুস করছে, আর আমারও প্রচণ্ড খিদে পেয়েছিল। আমি এক গ্লাস ওই হরলিক্স খেয়েছি, আর কিছু খাইনি, ভেবেছি মামনের রান্নাবান্না করে ফেলেছে। তো এই যে আমার এবার থালা গুছিয়ে নিয়েছি, আমার লিটিল গোল্ডের আর পূজা স্বর্ণজিৎ, তারপর বাবু মনে হয় স্নানে গেছে, বাবু আমাদের সাথে বসেনি, পরে বসেছে, মাও পরে বসেছে। এখন আমরা এই যে ছাদে যেই বেরিয়েছি, যে যার বাড়িতে এখন যাবো, চোদ্দ প্রদীপ দেবো, তো বাবার ভিটেতে আগে দিয়ে তারপর পূজা পূজার মতন ফ্ল্যাটে যাবে, আমি এখানটায় চলে আসবো। তারপর গোবিন্দ না আসলেও তো দিতে পারবো না। তো এখানটায় বাজি পোড়াবো বলে ছাদে এসেছি, খুব মজা হচ্ছে। মানে এই কালী পুজো আসলেই এই যা বাজি টাজি পোড়ানো হয়, পরে আমরা আলোচনা করছি যে এরপর হলো পূজার বিয়ের সময় বড় বড় বাজি আনা হবে, তখন বাজি ফোটানো হবে। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আমরা প্রদীপটা থেকেই প্রদীপগুলোকে জ্বালিয়ে ফেলেছি, তোমরা আবার এটা নিয়ে কেউ কিছু বলো না, কারণ মোমবাতিটা আমরা আনিনি, আর এর ভেতরে মোম দেওয়া যেহেতু ছিল না, তো তার জন্য আর আমাদের মোমবাতি আনার কথা মনে নেই। আর কে নিচে যাবে, কে খুঁজে মোমবাতি আনবে, তো প্রদীপ থেকেই আমি এই লিটিল গোল্ড, পূজা, মা সবাই মিলে প্রদীপ থেকে প্রদীপ থেকে ধরিয়ে চোদ্দো প্রদীপ দিয়ে দিয়েছি মানে ছাদের চারপাশে, আর দু তিনটে নিচে নিয়ে এসেছিলাম ওই গেটের সামনে দেওয়ার জন্য। আর আমি গোবিন্দকে আসার সময় বলে এসেছি যে গোবিন্দ আমি ধরো ওরকম সাড়ে ছটা সাতটার ভেতর চলে আসবো, খুব বেশি হলে আটটা হবে, ওকে বলে এসেছি। তো ও মনে হয় জিমে গেছিলো না কোথায় গেছিলো, আমি তারপর বাড়িতে এসে দেখি ও নেই, না থাকলে তারপর তো তোমাদের গোপদা ফোন করলো যে গোবিন্দ তুই কোথায়, ও আসলে তারপর আমি চোদ্দ প্রদীপ প্রদীপ জ্বালিয়েছি। এ দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার হলো বাড়ির জন্য মন খুসখুস করছে, আর উনি এক কাজ বেশিক্ষণ ধরে করতে পারে না। আমি বারবার করে বলছি ভিডিও করো ভিডিও করো, ওনার প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে। তো ফাইনালি এই যে চোদ্দ প্রদীপ লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো।
ওটাও নিভে গেছে। মাকে দেখ, মা তুমি কি করছো? তুমি মেয়েটারে নাও। এই বাবার কাছে আয়, বাবার কাছে আয়, বাবার কাছে আয়।
আরো একটা আছে,
ধরে থাকো, ধরে থাকো, কিছু হবে না, আমি আছি।
একটু ফুটে গেলে ওর হাত থেকে নিয়ে নিবি।
ঘোরাও ঘোরাও।
ঘোড়া ঘোড়া সুন্দর, আস্তে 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 ঘোড়া ঘোড়া।
বাবা একটা ফটো তুলে দাও তো। আমি দেখার আগে কোন দিকে গেল তো খুঁজে পাচ্ছি না, কার চালের উপর গিয়ে পড়েছে।
ওই যে ওই যে ওদের বাড়ি, ওদের বাড়ি, ওদের বাড়ি, ওদের বাড়ি। মা বলে এই কই গেল, চারিদিক খালি ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে।
আর বিভৎস বাজে তো।
হ্যাঁ তুই এই নে, তুই এই নে, তুই রং মশলাই ফাটা।
ও আর ফাটাবেই না, ও আতঙ্কিত হয়ে গেছে, আর কিছু ফাটাতে হবে না, রং মশাল দুজনে দুটো হয়েছে। ও তারা বাকি আছে।
এই মাল আরেকটা আছে, এই মাল আরেকটা ফাটাবি?
মা খুঁজে বেড়াচ্ছে এখন।
না, ওইটা কি কেসটা কি, দাঁড়া ওটা দেখছি আমি পরে।
ওইটা শুরু করে এরকম ঘুরে চলে গেছে প্রজাপতির মতো।
না এটা এরকম নয়, উড়ে যাবে না, এটা প্রজাপতির মতো বাটারফ্লাই হবে।
না, ও তার জন্যই উড়ে গেছে, বাটারফ্লাই তো ওপরে উড়ে যাবে, উড়ে চলে যাবে, এই হলো নাম, বাটারফ্লাই উড়ে চলে যাবে।
আরে বাটারফ্লাইয়ের মতন উড়ে যাবে এটা। বোকা বোকা হয়ে গেছে স্বর্ণ, বোকা হয়ে গেছে স্বর্ণ, বুঝতে পারিনি ঘটনাটা।
না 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 না, আমি বোকা হইনি, এটা উপরে গিয়ে বাটারফ্লাইয়ের মতো ফাটবে।
তাহলে আমাদের উপরে যাওয়ার জায়গা পাইনি।
হ্যাঁ তাই হবে, তাই হবে।
তাহলে উপরে তো উঠতো, ও তো সোজা ওরকম স্যাট করে বেরিয়ে গেল।
আমি তো খুঁজেই পেলাম না কোথায় গেল, কোন দিকে গেল। আমি এইগুলোই জড়াই আর কি করবো, এইগুলোই
ওইগুলো ইয়ে মেরে তোমারে সবকে লিয়ে happy Diwali.
হচ্ছে বাটারফ্লাইটায়। Happy Diwali, happy Diwali.
ধোয়াতে কারো মুখই আসছে না,
মজা হচ্ছে ময়না?
আবার চোখ ঢেকে রাখছে মেকু।
মজা হচ্ছে পাখি?
বলছে পুরাই দিয়েছে, পুরাই দিয়েছে।
হুম, তোমাকে পুরাই দিয়েছে কি করে?
ভাই লেগেছে এই ফুলকি একটা।
না ওই আগুনের ইয়েটা লেগেছে, উড়েই গেল তো, শেষই হয়ে গেল।
আরে ফুলকি, এই ফুলকিতে ব্যথা লাগে না।
দাঁড়া, ফটো হয়ে যাবে, ফটো একবারে ফটো হয়ে যাবে।
সবাইকে হ্যাপি দিওয়ালি।
হ্যাঁ বলো, আবার জোরে বলো, সবাইকে হ্যাপি দিওয়ালি। এটা দিয়ে ধরবে না, হয়ে গেছে।
যা এটা ধরছে না।
এটা আমি কোনোভাবে কোথাও থেকেও ধরাতে পারছি না।
ফটো।
ওরে বাবা, ধরো। না।
মা একাই ধরে ফেলে।
নিজে না ধরতে পেরে মাকে দিচ্ছে।
আর এটা পট করে চটর পটর হয়ে এটা এটা আবার আওয়াজ আছে।
ফাইনালি আমি বাড়িতেও ঢুকে গেছি আর গোবিন্দও চলে এসেছে। এসছি অনেকক্ষণই, গোবিন্দ ঢুকেছে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা পরে। তো ততক্ষণ আমি তোমাদের গোপুজন্য লিটিল গোল্ড আমরা সবাই হাসাহাসি করছিলাম। লিটিল গোল্ড আজকে দুপুরবেলা ওই যে পোলাও খেয়েছে, তারপর ওকে আর খিচুড়িই খাওয়ায়নি। ঘড়িতে প্রায় এখন সাড়ে আটটার কাছাকাছি বাজে। তো আমি গোবিন্দকে বললাম দাঁড়া আমি আগে ওকে একটু খিচুড়ি খাইনি, তারপর প্রদীপ ধরাবো, যাওয়া যেহেতু এতক্ষণ দেরি হয়ে গেছে। ওই যে চোদ্দোটা প্রদীপ ধরিয়ে দিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ পুষ্পপত্রটা, ওটা মনে হচ্ছে আমার যতদূর ধারণা লিটিল গোল্ডের জন্মদিনে পাওয়া সেই পুষ্পপত্রটা। তো ভগবানকে দেখিয়ে তো একটা তুলসী মঞ্চে দিতে হবে, একটা রান্নাঘরে দিতে হবে, একটা রান্নাঘরে উনুনের পাশে দিতে হবে, একটা ওয়াশরুমে দিতে হবে, একটা ভগবানের সামনে তো দিতেই হবে, আর দুটো দিতে হবে তোমাদের দুয়ারে এবং তার ভেতরে দুটো করে লবঙ্গ দিয়ে দিতে হবে। এই দিয়ে গোবিন্দ ওই যে সারা বাড়িতে ঘুরে ঘুরে দিয়ে দিচ্ছে, ও যেহেতু ধরিয়েছে ওই নিজে হাতে করে সব জায়গায় দিয়ে দিয়েছে। আর লিটিল গোল্ড তো দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই বলতে বলতে আমার কি মনে হচ্ছে নিচে এত পরিমাণে দোকানপাট এসছে, এত মিউজিক, পুরো মনে হচ্ছে মেলা। পুরো মধ্যমগ্রাম ম্যাক্সমার্টের যে জায়গাটা, ওই জায়গা থেকে স্টেশন পর্যন্ত দু পাশে ফুটপাতে মানে এত দোকান, cold drinks, chips, ice cream, egg roll, সেই রাজকচুরির দোকান, নানপুরি, মোগলাই, ফুচকা, ও বাবা কিসের দোকান নেই গো, তোমরা এসে দেখে নিও তো। এখানে তো প্রচুর বড় বড় পুজো হয়। তো এখানে নিচে গিয়ে আমি ঘুগনি খেয়েছি, খেয়ে দিয়ে আসার সময় এই যে সুমনদার মেয়ে অদ্রিতির সাথে ওর বন্ধুত্ব প্রচণ্ড, মানে সুমনদার আমার বর বন্ধু আর এরা দুজন বন্ধু।
আসো,
এটা এ হলো অদ্রিতি হলো আমার লিটিল গোল্ডের ফার্স্ট বন্ধু। তো ওর সাথে ওপরে এসছে, তাই বললাম ঠিক আছে আমি ফিশ ফিঙ্গার বানিয়েছি।
হয়েছে তোর জুতো সাজানো।
ওরা যদিও চিকেন ললিপপ তারপর চিপস টিপস খেয়েছে, আমি চলো তোমাদের দুজনকে বানিয়ে দেবো।
আমরা পা ধুইনি।
বাবা চল আমরা পা ধুয়ে নি, চ যা। ওকে দেখো আরেকজন, দুজনের অবস্থা দেখো, ওকে সাইড হয়ে বসতে বলেছে আর ওই যে স্কুটি চালিয়ে নিয়ে যাচ্ছে ওকে। আবার কি এদের বাচ্চা কাচ্চা চুন্নু মুন্নুদের নিতে হবে সাথে। ও বাবা ওর কোলে দিয়েছে। কি বলে এবার খুশি হয়েছে তো বাবা।
লিটিল গোল্ডকে অন্য বাচ্চাদের সাথে খেলতে দেখলে আমার তো প্রচুর মজা লাগে, আর সেরকমই প্রচুর মজা আজকে আমি ভূত চতুর্দশীর দিন করেছি আমার ফুল ফ্যামিলির সাথে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। কালকে ব্লগটা আরও ফাটাফাটি আরও মজাদার হবে, কেন সেটা কালকে ব্লগ দেখলেই জানতে পারবে। আর এখন লিটিল গোল্ডকে খিচুড়ি খাইয়ে দেবো আর ঘুম পাড়িয়ে দেবো, দুপুরবেলা যেহেতু ঘুমায়। লিটিল গোল্ড তো প্রচুর এনজয় করছে ওর নতুন বন্ধুর সাথে। ঠিক আছে, পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হবে কালকে দুপুর ঠিক দুটোই। বাই।